Welcome to Purnima Ritesh blog video. আজ আমি এই গোবরঝুড়ি, বজবজ গোবরঝুড়িতে দাঁড়িয়ে আছি। বিশাল একটা ট্রান্সফরমার টেকনিক পাওয়ার যাচ্ছে সুভাষগ্রাম, জাপান থেকে এসেছে, আছিপুরতে ল্যান্ড হয়েছে। ওখান থেকে একটা বড় 128 চাকা গাড়ি, ট্রলার গাড়িতে করে ট্রান্সফরমারটা নিয়ে যাওয়া হচ্ছে। ট্রান্সফরমারটার ওজন প্রায় 600 টন, বিশাল ভারী। এর এতটা যে ওজন প্রায় ভারীর জন্যে তা ও যে কোনো রাস্তার ব্রিজের ওপর দিয়ে গেলে চাকা বসে যেতে পারে, ব্রিজ ভেঙে যেতে পারে। তার জন্যে আলাদা ব্রিজ বানিয়ে নিয়ে নিজে নিয়ে যাচ্ছে। এই কলকাতার বুকের মধ্যে সবচেয়ে বড় ট্রলার গাড়ি আমার লাইফে পর্যন্ত আজ কোনোদিন আমি দেখিনি, কে দেখেছে কি জানি না। সর্বপ্রথম আমাদের এখানে এই বিশাল বড় গাড়িটা আনা হয়েছে, এর উপরে ট্রান্সফরমারটা নিয়ে যাওয়া হচ্ছে সুভাষগ্রামে। চাকাগুলো দেখো গাইস, চাকাগুলো দেখো কি বড় ট্রান্সফরমার। চাকাগুলো দেখো পুরো, এইদিকে চারটে, ওইদিকে চারটে, মোট 16টা লাইন চাকা এই ধারে লাইন আছে, এইদিকে 16টা, ওইদিকে 16টা, আর চারটে করে 128 চাকা ট্রলার গাড়ি, বিশাল বড় ট্রান্সফরমার। জাপান থেকে এসেছে, যাবে সুভাষগ্রামে। বুঝতেই পারছো আমি এখানে দাঁড়িয়ে তোমাদের সামনে ব্লগ করে তুলে দেখাচ্ছি এই বড় ট্রান্সফরমারটা, বিশাল আকারে ট্রান্সফরমার। চাকা দেখো, দেখো সামনের দিকটা দেখলাম, এটা সামনের পজিশন,
এত বড় ক্যামেরা এনে ভিডিও করছি ফ্রিতে দেওয়ার জন্য।
ফেস্টুনও দেওয়া আছে। এই কোম্পানির এটা লঞ্চ হয়েছে। রাস্তায় এতই মানে বসে যায় বলে তো নিজস্ব জাপান থেকে মানে লোহার প্লেট আনা হয়েছে, প্লেটের উপরে যাবে যাতে না চাকা না বসে না যায়।
ভিডিওটা আপনাদের ভালো লাগলে পূর্ণিমা Ritesh ব্লগ ভিডিও সাবস্ক্রাইব করে দেবে, ভুলবে না কিন্তু, কমেন্ট।